আমাকে আমি রিপিট করছি এই কনসপিরেসি গত কয়েক বছর ধরে আছে জেলা ভাগ হওয়ার আগে থেকে আমার লড়াই আছে আমি এই পর্যন্ত বললাম কাঁচের ঘরে বসে ঢিল মেলা যায় না আমাকে ট্র্যাপ করার জন্যে আমাকে বারবার অপমান করার জন্য আমি মন্ত্রী থাকাকালীন পার্টির ভেতরের একটা অংশ থেকে বারবার করেছে চেষ্টা করেছে তারা আমি যখন সরকার চলে গেছে তারা ভেবেছিল মজা দেখবে পঞ্চাশ কোটির গল্প হয়েছিল সেই গর্বও আজকে হয়নি বিজেপির সঙ্গে দাঁড়িয়ে থাকবে যারা তাদের ঘর থেকে যারা টাকা আনবে সেটা নৈতিকত সিন্ডিকেট চালাবে সেখানে একাংশ হাত মেলাবে সেটা নৈতিকতা আর এরা নৈতিকতা চালাবে আর এইসব নৈতিক অনৈতিক যদি হয় তাহলে প্রথম ওই ছেলেটিকে তারা কেন অভিযোগ আনছে না কলকাতার নেতাদের কাছে যে সে এই জেলায় ঢুকে কিভাবে হোটেলের মধ্যে থেকে দিনের পর দিন এইসব কারবার করে এই গোটা জেলাটা বদনাম করেছে আছে কয়েকজন কারখানায় টাকা নেয় অন্য জায়গায় নেয় নাম চাইলে আমি সঠিক সময় দেব আমি জানি না না আমি করবে এরপরে বহু কিছু বলবে আমার বিরুদ্ধে যে নাম আমি সমাজ ধরে করিয়েছি এবং সরাসরি যুক্ত আছে তারা কোন বালি খাদান থেকে কে টাকা নেয় এই নোংরামি করানো হবে আরো নোংরামি হবে এরপরে আমার বিরুদ্ধে অনেক কিছু বলানো হবে কিন্তু আমিও দেখতে চাই যে তারা কি হেলমেট পরে বসে আছে কোন নৈতিকতায় তারা বলছে সেদিন দা যেহেতু রাজ্য সেক্রেটারি সেদিন দা তো কনসার্ন নয় লিগ্যাল স্টেপ নেবেন লিগাল স্টেপ তো নিশ্চয়ই নেব আমি তো খালি অপেক্ষা করছি আমি দেখছি কে কে লিখে যে কেউ কেউ লিখেছে এখানে যে ও অনেক এইসব ফেসবুকে মন্তব্য আমার আমার সম্মানহানির প্রশ্ন নয় এটা প্রশ্নটা হচ্ছে যে এটা আমি যা ব্যবহার করিনি সরকারি অফিস থেকে বলছে কোটি টাকা বানিয়ে রেখেছে অনেক আগে থেকে আবার কেউ একজন লিখেছে অমুককেও তাড়িয়েছে অমুককে তাড়িয়েছি তখন তোমরা কি করেছি আমি যদি তালিয়েছিলাম কোটি টাকার গল্প যদি থাকে তা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক হয়ে যাবে পার্টির কাছে পার্লামেন্টের কাছে সবার কাছে অ্যাকাউন্ট দেওয়া আছে এখানেও চেক করে জিজ্ঞেস করছি যে এরকম নিয়ম আছে আপনার নিয়ম নেই তো তা অনেকে আমার কাছ ফোন করে বলেছে নিয়ম নেই কিন্তু সেলিম না আমার সাথে বৃহস্পতিবার লাভ যেটা আমাকে জানতে চাইলে তুমি কেন ছাড়তে চাইছো আমি বলেছিলাম আমার এই পরিবেশে আর থাকা উচিত নয় তখন উনি বলেন আমি কথা বলতে এবং আমি এটা লিখেছিলাম যে জুনিয়রদের আমি দু একটা নামও দিয়েছি সে নাম আমি এখানে বলবো না কোনো মতেই আর বলবো না যেহেতু আমাকে আমি আর পার্টি হ্যাঁ সিপিএম তলানিতে গেছে আজ আমি কেন বলবো এই কথা উনিশ বছর বয়স থেকে আমি তলানিতে যাওয়ার পিছনে কী কারণ আছে সেটা তো সর্বভারতীয় রাজ্য স্তরের অনেক বড় বড় নেতা আছে আমি খুব ছোট সরকার কিন্তু সব কিছু দেখা দরকার আছে অনেক কিছু গভীরে যাওয়ার ব্যাপার আছে কেন আমরা জনসমর্থন হারিয়েছি আমরা বারবার বলেছি আমি বলি একটা জ্যোতিবাবু বলেছেন অনেক বিশ্বাস করেছেন বুদ্ধদেব ভট্টাচার্য বলেছেন মোহাম্মদ সেলিম বলছেন বারবার দেখবেন নিশ্চয়ই কঠিন দেখবে আমার তো আর করার জন্য যারা এসব ছমাস মাস ধরে ছড়ালো তারা দেখুক কত মঙ্গল যারা মঙ্গল করার জন্য বসে আছে তাদের নৈতিকতার উপায় নিচ্ছে